আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আবারও থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেন্ডার তৈরি হয়েছে প্রিমিয়াম লেদার জর্জেট বার্জেট ফেব্রিক্স এ সবগুলো কালার আপনাদের সাথে শেয়ার দেখাচ্ছি এটা হচ্ছে আপনার করা থাকবে তিনটা লেয়ার এবং সেম ভাবে ব্যাক প্যানেলে আরো তিনটা লেয়ার পাবেন যেগুলো কিন্তু সেম ভি মধ্যে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন আর ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে আপনি বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল এবং খুবই লাইট ওয়েট আপনারা কিন্তু যে কোনো সিজনে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা যারা ছটপট রেডি হতে চাচ্ছেন তারা এটাকে পারচেজ করতে পারেন এখানে রয়েছে চারটা লুপ এই এইটা লুপ ইউজ করে আপনি হিزاب করবেন এবং এই দুইটা লুপ ইউজ করে আপনি নিকাপ করবেন একই সাথে হিزاب এবং নিকাপ করবেন কোন প্রকার পিনের ঝামেলা ছাড়া ফ্রন্ট সাইডে হচ্ছে 46 ব্যাক প্যানেলটা হচ্ছে 50 ভিতরে এনাফ স্পেস পাবেন এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1200 টাকা মাত্র 1200 টাকা আপনি পেয়ে যাবেন আমাদের এই সিক্স লেয়ারের ফ্রেন্টিজাব এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিয়েছি ব্ল্যাক এর পর দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম সেম ডিজাইনের মধ্যে থাকছে আমি একটু সময় দিচ্ছি যাদের যেই কালারটা পছন্দ স্ক্রিন আপনারা অনলাইন অর্ডার করতে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনি মার্কেটের সেকেন্ড ফ্লোরের এফ আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার ক্যারামিল্ক ব্রাউন এটা সব স্কিন টোনের আপুদের সাথে পারফেক্টলি ম্যাচ করবে একদম রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এগুলোকে পারচেস করতে পারেন নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটি কালার দেখেন সেম ডিটেলস এর মধ্যে রয়েছে বেবি পিঙ্ক কালার টা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুইশো টাকায় নেক্সট দেখিয়ে দিব খুবই গর্জিয়াস একটি কালার এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালার টা দেখেন খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন ভি কাট করা রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে টোটাল হচ্ছে সিক্স লেয়ার ভিতরে হচ্ছে এনাফ স্পেস রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু লেদার জর্জেট ফেব্রিক্স এর লেয়ার খুবই সফট এবং কমফোর্টেবল লাস্ট আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর একদম টাটকা সবুজ যেটাকে পেয়ে আমাদের কাছ থেকে সিক্স এক মাত্র দুইশো টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন আপনার পছন্দের কালার টির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করে ফেলবেন ডিরেক্ট আমাদের লোকেশন